নমস্কার বন্ধুরা, আমাদের গল্পের চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজ আপনাদের জন্য নিয়ে এলাম একটি ভৌতিক গল্প, জাদুকর। রচনা রাজর্ষি ভট্টাচার্য। গল্পের সূত্রধর ও সমস্ত পুরুষ চরিত্রে আমি সতীশ। কেমন লাগলো গল্পটি অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে শুরু করছি আজকের গল্প, জাদুকর। আচ্ছা, শীতকালে বৃষ্টিটা আপনাদের কেমন লাগে? আমার মোটেই ভালো লাগে না। শীতকালের আমেজই আলাদা। বৃষ্টি পড়লে সেটা একেবারে ঠান্ডা খিচুড়ি হয়ে যায়। ওই যে খিচুড়ি যেরকম ঠান্ডা মেরে গেলেই গোবর হয়ে যায়, খানিকটা সেরকম। তা যা বলছিলাম, আজ সকাল থেকে এক নাগাড়ে বৃষ্টি পড়ে চলেছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাসকে কেউ বড় একটা পাত্তা কোনো কালেই দেয় না, আর আলিপুর আবহাওয়া দপ্তরকে তো একদমই নয়। যথারীতি আমিও দিইনি, আর তার ফলশ্রুতি হিসেবে সারা দিন কাক ভেজা হয়ে এতক্ষণে বাড়ি ঢুকলাম। বাড়ি বলতে কলকাতার গড়িয়া অঞ্চলে একটা এক কামরার ফ্ল্যাট। হাত মুখ ধুয়ে সবে বসেছি, হঠাৎ মনে পড়ল অদ্ভুত জিনিসটা ব্যাগেই রয়ে গেছে। জিনিসটা একটা পোস্টার, একটা ম্যাজিক শোয়ের পোস্টার। ভারী অদ্ভুত, এমন জাদুকরের নাম দেওয়া আছে বাপের জন্মে শুনিনি। তবে আমি পিসি সরকার বাদে আর জানিটাই বা কাকে। যাকে পোস্টারটায় লেখা ভবানীপুরে কোনো এক অডিটোরিয়ামে আজ সেই জাদুকর শেষবারের মতো জাদুর খেলা দেখাবেন, তারপর নাকি তার বানপ্রস্থ। তবে জাদুকর কিন্তু বাঙালি নন, এমনকি ভারতীয় পর্যন্ত নন। পোস্টারে লেখা আছে মিস্টার গুটের, ইউরোপীয় হবেন হয়তো। যাওয়ার লোভটা সামলানো যাচ্ছে না। অফিসের ডেস্কে পেপার ওয়েট চাপা দিয়ে রাখা ছিল, যেন আমার জন্যই সযত্নে কেউ রেখে গেছে। কেউ ইয়ার্কি করেছে নাকি কে জানে। পোস্টারটা দেখেও একটু পুরনো আমলের লাগছে। এই শহরে আমার মতো কেরানির খুব বেশি শত্রু আছে বলে মনে হয় না। বন্ধু বান্ধবও নেই বিশেষ, যে কেউ ঠাট্টা করে এমন করবে।
আর তাছাড়াও কাজের চাপে বহুদিন কোথাও ঘুরতে যাওয়াও হয় না। আর সার্কাস তো সেই কোন ছোটবেলায় শেষ দেখেছি। যাকে দোনামোনা করতে করতে বেরিয়েই পড়লাম, যাহা থাকে কপালে। সন্ধে ঠিক 6:30-এ ভবানীপুরে পৌঁছে পোস্টারে দেওয়া ঠিকানা খুঁজে বেজায় হতাশ হলাম। কোথায় কি, এখানে কিছুই নেই, অন্ধকার রাস্তা, এপাশে ওপাশে ছড়িয়ে থাকা দু একটা ছোট দোকান আর দুটো স্ট্রিট ল্যাম্প। ডান দিকের সরু গলিটা আবার একেবারেই অন্ধকার, জনমনীষী নেই। ফিরে আসবো আসবো করছি, এমন সময় এক সাহেবকে এগিয়ে আসতে দেখলাম। আমাকে দেখে খানিক হকচকিয়ে গিয়ে বললেন,
আরে দাঁড়িয়ে কেন হে, চলো, শো শুরু হয়ে গেল যে। মিস্টার গুটের কিন্তু সময়ের ব্যাপারে ভীষণ হিসেবি।
আমি তো থ হয়ে গেছি ততক্ষণে, কিন্তু উত্তর দিতে পারলাম না। মন্ত্রমুগ্ধের মতো এগিয়ে গেলাম। সাহেবকে অনুসরণ করে খানিক দূর গিয়ে একটা অডিটোরিয়ামের দেখা মিলল। কলকাতার বুকে এমন বিরাট আর পুরনো আমলের অডিটোরিয়াম আছে ভাবাই যায় না। 7-5 ভাবতে ভাবতে একটা কোণার দিকে সিট দেখে বসলাম। শো শুরু হয়ে গেছে বোধহয়। অডিটোরিয়াম অন্ধকার, একটা নীলচে আলো স্টেজটার ওপর, আশেপাশে অনেক লোকের গুঞ্জন, তবে কারোর মুখ দেখা যাচ্ছে না আলোর অভাবে। হঠাৎ একটা গম্ভীর আওয়াজ পেয়ে চমকে তাকালাম স্টেজে। আরে, এ তো সেই লোক যে আমাকে রাস্তা দেখিয়ে নিয়ে এলো এখানে। জাদুকরের মতো জাদুকর বটে, হিপনোটাইজ করতে পারেন বোধহয়। পোশাকটাও পরেছেন জব্বর। স্টেজে দাঁড়িয়ে ভদ্রলোক বলছেন,
লেডিজ অ্যান্ড জেন্টলম্যান, আপনারা সবাই জানেন আজ আমার জাদুর খেলা দেখানোর শেষ দিন। তাই আমার সেরা জাদু আজ আপনাদের দেখাবো। শুরু করা যাক তবে।
বলে একটু দম নিলেন তিনি। তারপর হঠাৎ বলে উঠলেন,
শৈলেন দত্ত, শৈলেন দত্ত, দয়া করে যদি একবার স্টেজে আসেন।
কি আশ্চর্য, ভদ্রলোক আমার নাম জানলেন কি করে? এটা তো আমার নাম। পর মুহূর্তে মনে হলো শৈলেন দত্ত তো আর কলকাতায় একটা নেই।
তবে এ কি? হ্যাঁ, আমার দিকেই এগিয়ে আসছেন ভদ্রলোক। তবে কি আমাকে ফলো করে পোস্টারটা আমার ডেস্কে রাখাও কি এনার কাজ? কিন্তু লাভ কি তাতে? কি করব আমি? যাব না বলে দিয়ে ল্যাটা চুকিয়ে বেরিয়ে যাব বলে ভাবছি, হঠাৎ আবার সেই হিপনোটিক ব্যাপারটা হলো। আমি আবার মিস্টার গুটেরকে ফলো করে স্টেজে পৌঁছালাম। তিনি আমাকে দেখিয়ে বললেন,
এই যে আমার সেরা জাদু।
দর্শকদের মধ্যে কলরব উঠল মৃদু। মিস্টার গুটের বলে চললেন,
দুনিয়ায় সময়ের চেয়ে বড় জাদুকর আর কেউ নেই, কিন্তু আমি, হ্যাঁ, আমি আন্দ্রে গুটের সেই জাদুকরকে পরাস্ত করেছি। সময়ের বেড়াজাল ভেঙেছি আমি।
এটুকু শুনে আমার শরীর হিম হয়ে গেছে। আচ্ছা পাগলের পাল্লায় পড়লাম তো, কি করি ভাবছি। মিস্টার গুটের তখনও বলে চলেছেন, একটু একটু অস্বাভাবিক যেন গলার স্বর। উত্তেজিত হয়ে পড়েছেন। আমাকে দেখিয়ে বললেন,
এনার নাম শৈলেন দত্ত। হ্যাঁ, এনাকে আমি কলকাতা থেকে হাজির করিয়েছি এখানে। শৈলেনের জন্ম একবিংশ শতাব্দীতে। ডিয়ার ফ্রেন্ডস, আজ 200 বছরের ব্যবধান আর কলকাতা থেকে লন্ডনের কয়েক হাজার মাইলের ব্যবধান হার মেনেছে আমার জাদুবিদ্যার কাছে।
অনেকক্ষণ এক টানা কথা বলে থামলেন মিস্টার গুটের। এবার দর্শক আসন থেকে কোলাহল বেশ ভালো পরিমাণে বেড়েছে। কোলাহল বলা ভুল, হাসির শব্দ আর গুটেন গন ম্যাড। এতক্ষণের ফিসফাস এবার রূপান্তরিত হল কলরবে। রসিকতা উড়ে এলো।
নিগারটাকে কত দামে কিনলেন গুটেন সাহেব?
কেউ বা বলল,
নিগারটাকে কত দামে কিনলেন গুটেন সাহেব?
পুলিশ একটা ফোন কর বেটা জোচ্চোর, পুলিশ একটা ফোন কর তো বেটা জোচ্চোর কথাকার। আরে পাগলা গারদ, পাগলা গারদ।
একদল আবার পাগলা গারদের কথা বলে চিৎকার জুড়ে দিল। গুটের সাহেব বিহ্বল হয়ে পড়েছেন এসব দেখে। তিনি প্রাণপণ চিৎকার করে বলছেন,
আপনারা আমাকে বিশ্বাস করুন, আপনারা আমাকে বিশ্বাস করুন, আমি ঠগ নই। এতদিন এই আপনারাই আমার প্রত্যেকটা ম্যাজিক হাত সাপায়ে বাহবা দিয়েছেন, মনে করুন একটু।
কিন্তু কে শোনে কার কথা? আমি নিজের গায়ে কয়েকবার চিমটি কেটে দেখেছি, না, স্বপ্ন দেখছি না। কিন্তু এ কি করে সম্ভব? টাইম ট্রাভেল, তাও 19 শতকে? না না, তা হয় না। আমার আমার হাত পা অবশ হয়ে যাচ্ছে, নিজেকে আর সামলাতে পারলাম না। অজ্ঞান হয়ে যেতে যেতে শুনলাম গুটের বলছেন,
ইয়াং ম্যান, ইয়াং ম্যান, তুমি অন্তত আমাকে বিশ্বাস করো।
আমি হ্যাঁ বলতে গিয়েও পারলাম না যেন। জ্ঞান যখন ফিরল তখন ভবানীপুরের এক নার্সিংহোমে নিজেকে আবিষ্কার করলাম। মাথায় চোট আছে, তবে গুরুতর নয়। জ্ঞান ফিরে এসেছে শিগগিরই, ডিসচার্জ করে দেবে ডাক্তার নার্স এমনটাই জানালো। সারা দিন গতকাল রাতের ঘটনা মাথায় ঘুরছে। স্বপ্নই যদি হয়, আমি ভবানীপুর পৌঁছালাম কি করে? যাকগে, ওসব বেশি ভাবার দরকার নেই। কোনো চোর ছিনতাইয়ের খপ্পরে পড়েছিলাম নিশ্চয়ই ওই অডিটোরিয়ামে। তবে জায়গাটা কেউই চেনে না এখানে, কয়েকজনকে জিজ্ঞেস করেছি। বিকেলে বাড়ি ঢুকে একটা খাম দেখতে পেলাম দরজার নিচে। খুলে দেখলাম তাতে একটা পেপার কাটিং, 1870 সালের লন্ডন ট্রিবিউন। তাতে জাদুকরের আত্মহত্যা শীর্ষক কলামে লেখা হয়েছে, মিস্টার আন্দ্রে গুটের তার শেষ শোতে দর্শকের কাছে অপদস্থ হয়ে আত্মহননের পথ বেছে নিয়েছেন বলে পুলিশের অনুমান, যদিও তদন্ত চলছে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আরও লেখা ছিল। আমার পড়ার আর সাহস হল না। মিস্টার গুটেরের শেষ ঝলকের কুঁকড়ে যাওয়া মুখটা মনে করে মনে মনে বললাম, আপনার কথা আমি বিশ্বাস করলাম জাদুকর সাহেব। সময়ের জাদুকে যে হার মানায় সেই তো আসল জাদুকর। শুনে হাসলেন কি উনি একটু, কে জানে।